হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল Banglar Rainbow-তে সবাইকে স্বাগত। বানিপুর লোক উৎসব মেলায় গেছিলাম, সেই ভিডিও পোস্ট করছি। তো পার্ট 1 দেখানো হয়ে গেছে সবজি বিভাগ। আজকে প্রদর্শনীর বাকি বিভাগগুলো দেখাবো, মূলত হাতের কাজটাই দেখাবো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার অনুরোধ রইল, পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, আর পছন্দ না হলে ডিসলাইকও করতে পারেন। তাহলে শুরু করা যাক, দেখতে থাকুন। তৃতীয় পার্টে এটা আগামী দিন শেষ করে দেব। এই যে মেলার মূল ফটক, এখান থেকেই প্রবেশ করতে হবে। এই যে দেখুন বন্ধুরা, কিভাবে এত সুন্দর বাঁশের কাজ করছে শিল্পীরা। হ্যাঁ, এই প্রদর্শনীতে এসে বাঁশ দিয়েই ছবিও এঁকেছে, দেখেন গাছে কেমন সুন্দর করে। এরা কিন্তু খুবই দরিদ্র, কিন্তু এত সুন্দর এদের হাতের কাজ, শিল্পী, আমি ভাবতেও আমার অবাক লাগে যে এদের এত সুন্দর গুণ, অথচ এদের জীবনযাপন খুবই কষ্টের। দেখুন এখানে মেলায় কিছু ছবি আছে, এখানেও ছবিগুলো কত সুন্দর ফটো করে বাঁধানো। তো এইভাবে ঘুরে ঘুরে আমরা দেখতে থাকছি। অনেক রকম হাতের কাজ এসছে, নানান রকম শিল্পীর করা। হ্যাঁ, কাপড়ের উপরেও প্রচুর কাজ আছে। এই যে এখানে দেখুন কাপড়ের উপরে যে কত সুন্দর কাজ করেছে একে একে শিল্পীরা। দেখুন কি সুন্দর সুন্দর চাদর, চুড়িদার পিস, কুর্তি, অনেক কিছু অনেক কিছু। এরা এখানে আসে এই মেলার কয়দিন, নিজেরাই বসে বসে এখানে প্রদর্শনী দেয় এবং নিজেরা কাজ করে নিজেদের হাতের। এর মধ্যে কোনো রকম ফাঁকিবাজি বা চালাকি কিছুই থাকে না, কোনো ডুপ্লিকেট ব্যাপারই নেই। নিজেরা নিজেদের মতো করে এরা এত সুন্দর ব্যবস্থা করে। তারপর সে সাইড দিয়ে আবার প্রদর্শনীতে আছে কিছু স্কুলের থেকে এখানে প্রদর্শনী করা আছে। না যেরকম এখানে বিদ্যাসাগর বাণী ভবন আছে, আটুলিয়া নেতাজি আদর্শ বিদ্যাপীঠ, তারপরে অনেক স্কুল এখানকার, আর চারিপাশের ডিস্ট্রিক্টের অনেক স্কুলই আছে। তারা সেই স্কুলের ছাত্ররা নিজেদের কর্ম উদ্ভাবনা নিয়ে আসে নতুন নতুন ধরনের, আসলে খুবই ভালো লাগে। আর নতুন নতুন অনেক কিছু বিষয় সম্পর্কে জানা যায়। এদেরও উৎসাহিত করার জন্য আমাদের আসারও দরকার। আমরা প্রত্যেকবারই এখানে আসি। অমর্ত্যর বিদ্যালয়, বিদ্যাসাগর বাণী ভবন, তারাও এখানে এসছে। এই যে এখানে গভর্নমেন্ট স্কুল আছে, বেসিক কাম বাণীপুর স্কুলটা। এখানে অনেক রকমের বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর প্রদর্শনী বসে। দেখুন এই যে কাঠের কাজ, এই কাঠের কাজগুলোও কি অদ্ভুত সুন্দর। এই দেখুন একটা আয়না, আর কি সুন্দর কাজ করে এখানে নিয়ে আসা হয়েছে। আমাদের তো অনেকটাই সময় ছিল সেদিন, বিকাল বিকাল ঢুকে গেছি, যার জন্য অনেক কিছুই দেখতে পেয়েছি। তো যেগুলো আমার সবথেকে বেশি ভালো লেগেছে সেগুলোই আমি ভিডিও করেছি। দেখুন এই ফোল্ডিং টেবিলগুলো কত চমৎকার, এগুলো সব সুন্দরভাবে শিল্পকর্ম করা হয়েছে এগুলোতে। এই গুলো আমার খুবই ভালো লাগে, কিন্তু এগুলোর তো বুঝতেই পারছেন যে যেভাবে করা তার তো দামও থাকবে। তো যারা শৌখিন মানুষ তারা অবশ্যই নেবে। এবাদেও রয়েছে মাটির কাজ, মাটির যে পট, এত সুন্দর সুন্দর পট আছে, মানে অদ্ভুত রকমের সুন্দর। হাতের হ্যান্ডমেড জুয়েলারি, তারপরে ঠাকুরের মূর্তি, ব্যাগ, এমনকি নানান রকম। এগুলো তো শান্তিনিকেতনের ব্যাগ এনেছে, এগুলো হাতের। আর এই যে ব্যাগগুলো, সাইড ব্যাগগুলো, এগুলোর ওপরেও হাতে শিল্পীরা, আর্টিস্টরা এঁকে রেখেছে। তো এইভাবে ঘুরতে থাকি, ঘুরতে থেকে থেকে ঘুরে ঘুরে নানান বিষয়েই আমরা ছবি তুলেছি। একটা আরও সুন্দর জিনিস দেখাবো, যেটা শিল্পীকে আপনারা নিজেরাই দেখতে পাবেন। দেখুন এখানে একটা আর্টের, মানে টিচার বলবো না স্টুডেন্ট বলবো, এত অল্প বয়স কিন্তু সে শিক্ষকই বটে। সে ছবি আঁকছে প্রদর্শনীতে, এত সুন্দর রাধাকৃষ্ণের একটা ছবি সে আঁকছে। আর সেখান থেকে বিক্রিও হবে যদি কারো পছন্দ হয়, তো বিক্রিও করা হবে সেখানে। আর তার স্কুলও আছে, সেই স্কুল নতুন বছর তো স্টার্ট করবে, সেই বিষয়েও সে প্রচার করছে তার যারা সহকর্মী আছে তারা। আর এপাশে রয়েছে তার কিছু আরও বেশ কিছু আঁকা। তো আমার তো দেখে খুবই সুন্দর লাগলো, আপনাদের কার কীরকম লাগছে অবশ্যই জানাবেন। এই শিল্পীকে আমি মানে ধন্যবাদ দিই যে এত সুন্দর সে আঁকতে পারে, কি ভালো লাগছে, সামনাসামনি আমি দেখতে পেলাম। আর এখানেও কিছু আছে ঘর সাজানোর শৌখিন জিনিস, সেগুলোও হাতের কাজ বা মানে বাঁশের তৈরি। শিল্পীরা নিজেরাই এখানে বসে বসে তৈরি করেছে, তৈরি করে এখন ঝুলিয়ে দিয়েছে। যার যেটা পছন্দ সেভাবে নেবে সব। তবে যে খুব অতিরিক্ত পয়সা তবে না তা নয়। আর এইগুলো হলো মাটির ক্লে পট, এত চমৎকার। তবে বন্ধুরা দেখুন, এই এক শিল্পী এই বাঁশের কাজ করছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এর আর্থিক অবস্থা কেমন হতে পারে এদের। আর এই হলো মানে সেকা পাপড়।